প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। গতকাল আঠাশ রমজান দু হাজার পঁচিশ আমরা Nazirpur high school S S C batch দু হাজার চোদ্দো একটি ইফতার পার্টির আয়োজন করি। অত্যন্ত মনোরম পরিবেশে তেঁতুলিয়া নদীর পাড়ে একটি ইফতার পার্টির আয়োজন করি, যেখানে আমাদের প্রাক্তন বন্ধুদের মধ্যে অনেকে উপস্থিত ছিল। যারা আসতে পারেনি তাদেরকে আমরা অনেক মিস করেছিলাম। গত বছর একই রকমভাবে আমাদের বন্ধুরা ইফতার পার্টির আয়োজন করে, কিন্তু আমি চাকরিতে থাকার কারণে তাদের সাথে গত বছর একই সময় থাকতে পারিনি, কিন্তু এই বছর তাদের সাথে ইফতার করার সৌভাগ্য হয়েছে। ইনশাল্লাহ আমরা যতদিন বেঁচে আছি প্রতি বছরই এভাবে সবাই মিলে শেষ রমজানের দিকে ইফতার করার চেষ্টা করব। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে সোহান, আসাদুল, তারেক। তারা তিনজন অত্যন্ত মনোযোগের সাথে ইফতার তৈরি করছে এবং সবাই তাদের সাথে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। এভাবে সকলের সহযোগিতা এবং ঐকান্তিক প্রচেষ্টায় আমরা ইফতার পার্টিটি সম্পন্ন করতে সফল হই। সকলের সাহায্য, সহযোগিতা এবং ভালোবাসায় ইফতার পার্টিটি একটি মিলন মেলায় পরিণত হয় এবং সবাই অত্যন্ত ধৈর্যের সাথে ইফতার তৈরি করার বিষয়টি খুব ভালোভাবে উপভোগ করে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা যে অত্যন্ত মনোযোগের সাথে কাজ করতেছে এবং সকলের মুখে হাসি, কারোর মধ্যে কোনো ধরনের বিরক্তিকর কোনো ছাপ নেই, সবাই খুব আনন্দের সাথে কাজ করছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু শাহিন, যার কথা শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে থাকি সবসময়। সে তার কথার ঝুড়ি নিয়ে অনেকদিন পর আমাদের মাঝে হাজির হয়েছে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের বন্ধু মিরাজ। সে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইরাল তরমুজ বিক্রেতার সেই ডায়লগটি দিচ্ছে। সব মিলিয়ে আসলে পুরো পরিবেশটি দেখার মতো ছিল। শেষ বিকেলের সূর্যাস্তের সময় এরকম মনোরম পরিবেশে একসাথে ইফতার তৈরি করা এবং সবাই একসাথে ইফতার করার বিষয়টি অত্যন্ত সুন্দর এবং মনোরম।
আমাদের বন্ধু ইমরান এবং মিরাজুল ইসলাম দুজনেই ইফতারের থালাগুলো সাজিয়ে দিচ্ছে। ইফতার তৈরির সর্বশেষ ধাপ তারা শেষ করে ইফতারগুলো খাওয়ার উপযোগী করে তোলার জন্য চেষ্টা করে যাচ্ছে। আমাদের ইফতার তৈরির কাজ প্রায় শেষ এবং কিছু বন্ধুরা শীতল পাটি বিছিয়ে দিচ্ছে ঘাসের উপরে, সেখানে বসেই আমরা ইফতার করব। পুরো ভিডিওটি আমি নিজের হাতে করার জন্য আমার কোনো সিন আসলে ভিডিওতে নেই। পাটি বিছানো শেষ, এবার পাটির উপরে ইফতারের থালাগুলো বসিয়ে দেওয়ার সর্বশেষ কাজ চলছে এবং এখন সবাই বসে পড়ার একটা প্রস্তুতি চলছে, কারণ কিছুক্ষণ পরেই আজান দিবে। যে যার মতো থালা সামনে সাজিয়ে বসে আছে, কখন আজান হবে, কখন ইফতার করবে। আমাদের বন্ধু নাইম সে ইফতারগুলো সবার সামনে সাজিয়ে দিচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সব বন্ধুরা একসাথে এভাবে মিলেমিশে একে অপরের পাশে সারা জীবন থাকতে পারি এবং প্রতি বছর এভাবে সবাই একসাথে ইফতার করতে পারি। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।